What's up guys, welcome করছি আরও একটা নতুন Gameplay ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা একটা দোকানের Game খেলতে যাচ্ছি। মানে একটা হচ্ছে এটা আমাদের একটা দোকান থাকবে এবং ওই দোকানে আমরা কেনাবেচা করব এবং লাভ লোকসান দেখে যেটাই হয় তোমরা শেষ পর্যন্ত দেখলে দেখতে পারবে ভিডিওটা। তো গাইস দেখতে পাচ্ছ আমরা আমাদের দোকানের সামনে চলে এসেছি আর এখানে আমাদেরকে একটা বাক্স নিতে বলতেছে, এখানে আপেলের বক্স নিতে বলতেছে। ওকে, এটা আমরা নিয়ে নিলাম এবং এটা নিয়ে আমাদের দোকানের ভিতরে গিয়ে রাখবো এবং এটাকে আমরা বেচার চেষ্টা করবো। গাইস চলো এটাকে এখানে রেখে দিলাম, সবগুলোকে আমরা এখানে একটা একটা করে আপেল রেখে দিলাম। অল রাইট, আর ওকে আমরা এখন এই বাক্সটাকে গিয়ে ডাস্টবিনে রেখে আসি। চলো ওই যে দেখতে পাচ্ছ বাহিরে ডাস্টবিন, এখানে আমরা এটা ফেলে দিলাম। Let's go guys, এখানে আমাদেরকে দেখতে পাচ্ছ আপেলগুলো এখানে রেখে দিয়েছি আর এখন এই আপেলগুলোর দাম এখানে আমাদেরকে দিতে হবে। তো চলো এখানে আমরা দাম দিয়ে দিই। ওকে, আমরাও এখানে দেখতে পাচ্ছ one point six nine dollar করে দিয়েছি। মার্কেটে যেটা থাকবে আমাদের এখানেও সেটা। যদি দোকান বড় হয়ে যায় তখন আমরা লাভ একটু বেশি করব। তো এখানে দেখতে পাচ্ছ দোকানটা বর্তমানে বন্ধ রয়েছে, তো এখানে প্রেস করলে দোকানটা আমাদের চালু হয়ে যাবে। তো দোকান ওপেন করে দিলাম। ওকে ভাই, কাস্টমার টাস্টমার সবকিছু এখানে চলে আসবে। চলে আসো চলে আসো, নতুন দোকানে চলে আসো ভাই। আমরা শুধু আপেল তুলে রেখেছি। আচ্ছা আস্তে আস্তে সবকিছু তুলবো। তো আমাদেরকে এখানে কম্পিউটারের দাম দর সবকিছু ঠিক করতে হবে। আর এখানে আমাদের আপা চারটা আপেল নিয়ে নিয়েছে, তো এগুলো আমাদের দাম রাখতে হবে। তো চলো দামটা রেখে দিই। এখানে হয়েছে ছয় ডলার, তো ছয় ডলার আমরা এখানে রেখে দিব। Six six point seven six dollar হয়েছে। তো আমরা এটা দাম যেটা হয় এটা এখানে রেখে দিব। ওকে রেখে দিয়েছি। ওকে ভাইটা, আরে ভাই তোমরা ঝগড়া করবে না একজন আরেকজনের সাথে। ওকে ভাই টাকা দিয়ে দিয়েছে, তো এই ভাই টাকাটাও আমরা তাড়াতাড়ি করে রেখে দিই। আর আমাদেরকে আপেলগুলো ওইখান থেকে গিয়ে আনতে হবে গাইস। চলো আমাদেরকে আপেল অর্ডার দিতে হবে গাইস। এখানে আমরা চাইলে অর্ডার দিতে পারবো। তো এক বক্স আপেল অর্ডার দিব আর এগুলো অর্ডার দিয়ে দিব। আর আমাদের কাছে আছে পঁয়তাল্লিশ ডলার, তো আমরা চাইলে আপেলও অর্ডার দিতে পারবো। আপেল, কমলা এগুলো সব কিছু অর্ডার দিয়ে দিব। তো গাইস চলো অর্ডার দিয়ে দিয়েছি। আর এখানে আমাদের উনিশ ডলার রয়েছে, এগুলো এখানে থাকুক। আমরা যেগুলো অর্ডার দিয়েছি সেগুলো গিয়ে নিয়ে আসি। গাইস দেখতে পাচ্ছ অর্ডার দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে চলে এসেছে। তো এগুলো গিয়ে আমরা আগে সুন্দর করে সাজিয়ে রাখি উপরে। চলো গাইস এগুলো গিয়ে সাজিয়ে রাখি, বক্সগুলো খোলা নেওয়া হয়। এগুলো হচ্ছে কিসের যেন বাক্স গাইস, আমরা দাঁড়াও এখানে রাখলে বুঝতে পারবো। ভাই এগুলো এখানে রাখা যাচ্ছে না, তো এগুলো আমাদেরকে এখানে রাখতে হবে। তো গাইস চলো তাড়াতাড়ি করে এগুলো এখানে রেখে দিলাম। অল রাইট, ওকে এটার দাম দিয়ে মার্কেটে আছে দুই ডলার, প্রায় তিন ডলারের কাছাকাছি। তো আমরাও সেরকম দামই দিব। ওকে, আর বাকিগুলো আমরা এখানে রেখে দেবো। কাস্টমার চলে এসে আমাদেরকে তাড়াতাড়ি সব কিছু করতে হবে। আর এটা আমরা তাড়াতাড়ি ডাস্টবিনে ফেলে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আপেল বাগার সব কিছু আমরা এখানে তাড়াতাড়ি প্যাকেট করে রাখতে হবে গাইস। চলো তাড়াতাড়ি এটা এখানে রেখে দিলাম। ওকে, আমাদের এখানে কাস্টমার দাঁড়িয়ে রয়েছে, কখন আমরা এগুলো দিব।
আর এটাও তাড়াতাড়ি আমাদের ডাস্টবিনে রেখে দিতে হবে। গেমটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের যদি কোনো সাজেস্ট Game থাকে আমাকে খেলানোর জন্য সেগুলো বলতে পারো, আমি সেগুলো খেলার চেষ্টা করবো। ওকে, এটারও আমরা প্রাইস দিয়ে দিয়েছি। তো চলো এটাকে আমরা ডাস্টবিনে রেখে আসি। আর তো মনে হয় কোনো কাজ নেই। ওকে, এখানে একটা কিসের বাক্স দেখা যাচ্ছে। ওকে, এখানেও কিছু বাক্স রয়েছে, এটাকে এখানে রেখে দেবো আমরা। তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি করতে হবে, কাস্টমার সব দাঁড়িয়ে রয়েছে। তো চলো গাইস তাড়াতাড়ি চলো, আমরা একটু সব কিছু থেকে একটু কম কম দিতেছি, বাট সমস্যা নেই গাইস। চলো প্রথমে একটু লাভ কমই করি। তো এখানে কাস্টমার অনেকগুলো দাঁড়ানো রয়েছে ভাই, আমাদেরকে তাড়াতাড়ি কাজ করতে হবে। তো এখানে সে একটা প্যাকেট নিয়েছে, এটা কি চিপসের প্যাকেট নাকি ভাই? আচ্ছা যেটাই হোক, আমাদেরকে তাড়াতাড়ি সব কিছু কাস্টমারদেরকে হ্যান্ডেল করতে হবে। এখানে দেখতে পাচ্ছ তিনজন কাস্টমার রয়েছে, সবগুলোকে আমাদের হ্যান্ডেল করতে হবে। ওকে, চার ডলার আমাদেরকে এখানে চেঞ্জ করতে হবে। ওকে, এখানে করে দিয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও ভাই, আমাদের এখানে লুক রয়েছে। ওকে, আমাদের এখানে লেভেল আপ হচ্ছে, আমরা আগে খেলে যাই। ওকে, আস্তে আস্তে আমরা যত দূরে যাব তত লেভেল এখানে আপ হতে থাকবে। তো এই ভাই দেখে কি নিয়েছে, তো তাড়াতাড়ি এই ভাইয়ের দামটাও আমাদেরকে নিয়ে দিতে হবে। ভাই প্রচুর কাস্টমার কিন্তু আমাদের এখানে ভিড় করছে। ওকে, নো প্রবলেম গাইস, আমরা তাদের টাকা তাদেরকে তাড়াতাড়ি বুঝিয়ে দিয়ে দিই। ভাই দেখতে পাচ্ছ আমাদের ব্যবসা কিন্তু ভালোই বড় হয়ে গিয়েছে। একটা আপেল দিয়ে শুরু করেছিলাম এবং এখন দেখতে পাচ্ছ কত বড় হয়ে গিয়েছে, আরও বড় হবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। ওকে, এখানে আমাদেরকে কি করতে হবে, তাড়াতাড়ি টাকাগুলো দিয়ে দিতে হবে। ওকে, আর কিছু? ওকে, তো চলো ভাই, কাস্টমার আমাদের শেষই হচ্ছে না, আমাদের জিনিস শেষ হয়ে যাচ্ছে, তারা তারা আবার ঝগড়াও লেগে যাচ্ছে। ওকে গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এক এক করে ভাই সব কিছু নিয়ে যাচ্ছে দোকানের। আচ্ছা নেক, আমাদের ব্যবসা ভালো হলেই হবে। তো তাড়াতাড়ি আমাদের বাকিগুলো অর্ডার দিতে হবে। ভাই অনেকগুলো কাস্টমার জমে গিয়েছে, এদেরকে একা একা হ্যান্ডেল করা সম্ভব হচ্ছে না। নেক্সটে আমরা গাইস একটা লোক রাখবো, মানে এই দোকানে একজন লোক রাখবো, সে আমাদেরকে হেল্প করবে। তো তাড়াতাড়ি চলো আমরা এই কাস্টমারগুলোকে আগে হ্যান্ডেল করি। অলরাইট গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের শেষ কাস্টমার, এবং তাকে আমরা তার কাছ থেকে আমরা টাকাটা রেখে দেই এবং দেখে আমাদের দোকানের কি অবস্থা গাইস। চলো তো এখানে এন্ড ডে, আচ্ছা আমরা এই দিনটা শেষ করে দিলাম। আজকের দিনে দেখে আমাদের কত টাকা বিক্রি হয়েছে। ওকে ভাই আমাদের এখানে ভালো টাকাই লাভ হয়েছে। তো এভাবে যদি আমরা চালিয়ে যেতে পারি ব্যবসা, তাহলে কিন্তু ভাই একদিন বড় লোক হয়ে যাব। তো গাইস চলো দেখি আমাদের দোকানের মালামাল কতটুকু আছে। এখানে অনেক মালামাল কমে গিয়েছে ভাই, অনেকগুলো ভরে রেখেছিলাম, এখানে তো সবকিছু ছিল, সবকিছু ভাই দেখতে পাচ্ছ কাস্টমাররা খালি করে নিয়ে চলে গিয়েছে। তো আজকের মতো দোকান এখানে বন্ধ করে দিব গাইস। ও না, এখন বন্ধই আছে, দোকান এখনো খুলিনি। তো আজকের মতো গাইস আমাদের ব্যবসাটা এ পর্যন্তই। নেক্সট পার্টে আমরা কিন্তু আরও র্যাক আনবো, তোমাদের যদি ভালো সাপোর্ট পাই তাহলে আরও র্যাক আনবো এবং আরও বিভিন্ন মালামাল কিন্তু এখানে আমরা তুলবো। তো গাইজ আজকের গেম প্লেটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবে। আর এরকম Gameplay দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।